আমরা এখন দেখব অনুশীলনী 2.1-এর 3 নং প্রশ্নের গয়ের সমাধান। প্রশ্নে বলা হয়েছে A equal to 2 3 4 একটি সেট এবং C equal to 2 a b আর একটি সেট হলে এ ইন্টারসেকশন সি নির্ণয় করো। আমরা সমাধানটি করে নিচ্ছি। আমরা লিখছি সমাধান। দেওয়া মানগুলি হচ্ছে, আমরা লিখব দেওয়া আছে A equal to 2 3 4 এবং সি সেটটি হচ্ছে 2 a b। এখন আমাকে এ ইন্টারসেকশন সি বের করতে হবে। আমরা লিখব অতএব এ ইন্টারসেকশন চিহ্ন সি ইকুয়াল টু এ সেটটি লিখব, এ সেটটি হচ্ছে 2 3 4 2 3 4, তারপর ইন্টারসেকশন চিহ্ন সি সেটটি হচ্ছে 2 a b 2 a b। এখন আমরা ইন্টারসেকশন করে নিচ্ছি। ইন্টারসেকশন হচ্ছে দুটি সেটের মধ্যে কমন উপাদানের সেট। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 উপাদানটি কমন দুটো সেটের মধ্যে আছে, আর কোনো কমন উপাদান নেই। তাহলে শুধু 2 উপাদানকে নিয়ে যে সেট সেটি হবে এ ইন্টারসেকশন সি সেট।